আজানের সময় মহিলারা যে মাথায় কাপড় দেয় এটা কতটুকু সঠিক আজানের সময় মহিলাদের জন্য মাথায় কাপড় দেওয়া এটা কোনো জরুরি কিছু না আমাদের সমাজে মহিলারা আজান হলে বাসা থাকলে মাথায় কাপড় দেয় ঘুমটা দেয় মনে করে এটা আজানের হক আজান দিলে জবাব দিতে হয় জবাব দেওয়ার খবর নাই মাথায় কাপড় দেয় আরে বোন জবাব দেন আপনি জবাব কিভাবে মহাজান আল্লাহ আকবর বলেছে আপনি আল্লাহ আকবর বলেন

শুনলে শুনলে মাথায় দেওয়া না কি করতে হবে হবে আজানের জবাব দিতে হ্যাঁ আজান আজান ঘোমটা আপনি যদি বাহিরে বেপরটা থাকেন তাহলে আজান শুনলেও ঘোমটা দিবেন আজান না শুনলেও ঘোমটা দিবেন আর বাসা বাড়িতে গৃহস্থলী কাজে আছেন এখানে আপনার শ্বশুর আছে আপনার স্বামী আছে অন্য কেউ গাড়ি মারম নেই আপনার ঘোমটা দেওয়ার দরকার নেই আজান শুনে এটা কোনো আবশ্যক বিষয় নয়